চর ও নদী ভাঙা মানুষের সাজানো সংসার প্রতি বছরেই ভেঙে যায় নদীর বুকে। এক চর থেকে অন্য চরে, এর জমি থেকে ওর জমিতে বাসা বাঁধেন তারা। অবর্ণনীয় দুঃখ, কষ্ট আর অনিশ্চিত ভবিষ্যৎ নিয়েই বেঁচে আছেন তারা। কৃষিকাজের পাশাপাশি গবাদি পশু পাখি যেন এই চরের মানুষের অন্যতম জীবনের এক অংশ হয়ে উঠেছে। এই যে এভাবে থাকছেন, কষ্ট হচ্ছে না থাকতে?
কষ্ট হলে কি করম, গরিব মানুষ, অহন তো আর কিছু করার নাই, কে যেভাবে দিন যায় এভাবে কাটতে হবে আর হ্যাঁ
এভাবে কাটতে হবে। আপনার ঘর তো দেখলাম একটা ভাঙা, এই যে নিচ দিয়ে ভাঙা পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, একটু ভাঙ্গা।
ব্রহ্মপুত্র নদীর তলে বিলীন হয়ে যাওয়া ঘর ছাড়া মানুষেরা এসে এই চরে বাসা বেঁধেছে। জরাজীর্ণ টিনের তৈরি এইসব বাসা বর্ষার সিজন এলেই তলিয়ে যায় পানির নিচে। তখন এই চরের মানুষেরা অন্যত্র যে অস্থায়ী বাসাবাড়ি তৈরি করে থাকেন। আবার শুকনা মৌসুম এলেই এই চরের মানুষেরা এখানে এসে ক্ষেত খামার করে তাদের জীবন যুদ্ধ চালিয়ে যায়। এই তো ভালো আছেন? ভালো আছেন চাচি, আপনার খুব সুন্দর লাগছে আপনাকে আজকে। তিন বেলা খাবার খেতে পাওয়া হয়তো আমাদের কাছে অনেকটাই স্বাভাবিক ব্যাপার, কিন্তু এই চরের মানুষের কাছে এই তিন বেলা খাবারটাই হয়ে উঠেছে এক বিলাসিতার নাম। চাচার ঘরে আছি, দেখতে পাচ্ছেন ঘরটা এইরকম একটা বিছানা, এরকম একটা মাটির ঘর। আসলে তেমন কিছুই নেই চাচা, তারপরেও চাচা বলছে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কি জানা না। এই চরের বেশিরভাগই পরিবার বাদাম চাষের সাথে খুবই পরিচিত। বাদামের পাশাপাশি ধান, গম, বেগুন আর অন্যান্য ফসল এই চরের অন্যতম চাষাবাদের অংশ। আমরা এই যে এভাবে থাকছেন এরকম ভাঙা ঘর, আসলে তো কষ্ট হওয়ারই কথা।
না। হুম।
বৃষ্টি বাদলে বর্ষা দিনে কষ্ট হয় না?
কষ্ট আছে।
কষ্ট আছে না?
হ্যাঁ। পানি টানি দিলে।
সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি ব্রহ্মপুত্র নদীর এক মিডিল চরে। এই চরের মানুষের যে জীবনযাত্রা, মানুষের কষ্টের জীবন, সব কিছুই আমি আপনাদেরকে আজকে এই ভিডিওতে তুলে ধরবো। আর আমি দেখতে পাচ্ছেন আমি এখন যে বাড়িটিতে আছি, খুবই জরাজীর্ণ অবস্থায় ওনারা বসবাস করছেন। সো আসলে আমার এই ভিডিওতে আমি পুরো চর ঘুরবো, ঘুরে এই মানুষেরা কত কষ্টে তাদের জীবনযাপন কীভাবে থাকছে, কষ্ট করে এই ঘর বাড়িগুলো তৈরি করেছে, সব কিছুই আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। সুপ্রিয় দর্শক, ফুডস ব্লগার রাফি বিডিতে আপনাদেরকে স্বাগতম। আচ্ছা, ভালো আছেন?
হ্যাঁ,
ক্ষেত থেকে কি কি তুললেন?
বাদাম তুললো,
বাদাম তুলছেন? দেখি, দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে ওনার ক্ষেত। এখানে উনি বাদাম ক্ষেত করেন। এই যে বাদাম তুললেন, আমি একটু বাদামটি দেখাই। চাচা, এখানে এখনো কি কাজ আছে এই বাদামে?
বড়াল লাগবো, বাসন লাগবো, বাচ্চা ফুগান লাগবো, ফুগাইয়া হ্যাঁ জেরে বাদে বিক্রি করা।
হ্যাঁ, তারপরে বাজারে বিক্রি করবেন। তারপর বিক্রি কত টাকা কেজি বিক্রি করেন এই কাঁচা বাদাম?
100-150।
100-150 টাকা। দেখতে পাচ্ছেন দর্শক, এই যে বাদাম ক্ষেত থেকে বাদাম তোলা হয়েছে, কাকা তুললেন আমাদের। তো প্রতিবারই কি এখানে বাদাম করেন? আর কোনো চাষবাস করেন না?
করি, ধান করি, কেলাই করি, গম করি, মহিষ করি, রসুন
ওরে তো অন্য
সবই করেন?
করা হয়, সব বিরাট ফসল হয়েছে আমরা।
এখন এই যে বালু ফালানোর কারণে হচ্ছে ইয়া হচ্ছে না,
হ্যাঁ, বালু হালায় আমরা জমি নষ্ট হয়েছে বুঝছেন। আজ আমরা বাদ বিঘার কষ্ট করি সময় বালু নাল বাড়া গিয়ে জমি কেলাই করছি আমরা, ইট ধান মারাইছি, গম করছি, রসুন করছি, আলু গুঁড়া করছি, ক্ষীরা করছি, মহিষ করছি। মহিষ তো না ওই যে দিকে সমস্ত জমি নষ্ট না হয় না, বালু হালাই দিছে জমি।
এখন আর এগুলো হয় না। এখন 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 কি করছেন তাহলে?
অন কেলাই বুনছি, ধান করছি, ধান নিছি বাড়িত।
কেলাই করেছেন, এবার বাদাম করেন না আপনি?
হ্যাঁ, বাদাম আমি করলাম, বায়া করছে ওই যে আমার সেই বড় ভাই, যে হয় বড় ভাই, তারা করছে।
চাচা? হ্যাঁ, এগুলো
আমি বছর বছর করিবার করছি না, বাইল দিছি এবারে।
দর্শক দেখতে পাচ্ছেন, ওনারা বলছে যে এখানে এই চরে বালু ফালানোর কারণে এখন আর আগের মতো আসলে চাষবাস করতে পারছে না। তারপরে কিছু রয়েছে,
বহুত বহুত জমি নষ্ট করছে,
হাজার হাজার জমি নষ্ট হচ্ছে।
জমি নষ্ট হয়েছে।
ওরা তাই জমি নষ্ট বহুত, এই যে বন্দাটাই নষ্ট করছে ডেজারে বালু ফেলায়।
আজকে আমরা কষ্ট করি, যে ফসল হয়েছে কেলাই করলে কাটা দুই মনে আর মনে কেলাই হয়েছে, গম করলে হয়েছে, আলু গুঁড়া করলে হয়েছে, ক্ষীরা করলে হয়েছে, রসুন হয়েছে, মহিষ হয়েছে, অন ফসল হয় নাই। অন তো আমরা না খাই মরতাছি, মনে তো আমার খেত আল লাগে খেত।
সুপ্রিয় দর্শক, আমি আসলে এখন যেখানে আছি দেখতে পাচ্ছেন বিশাল চর। এই চরের মানুষের জীবনযাত্রা সব কিছুই আমি আসলে ঘুরে ঘুরে দেখছি। আসলে এই যে চরটি দেখছেন, এখানে হাজার হাজার মানুষের বসবাস, কিন্তু তাদের এই জীবন আসলে অতটাও সহজ না যতটা আসলে আমরা বসবাস করি। আমরা কত আরামে আছি, সুখে আছি, কিন্তু এরা অনেক কষ্ট করে জীবনযাপন করছে। এখানকার ঘর বাড়ি সব কিছুই দেখে আমার অনেক কষ্ট লাগছে, কারণ তারা এমন এমন জায়গায় থাকছে যেটা আসলে মানুষ থাকা যায় না, না থাকার মতোই অনেকটা। ঘর ভেঙে আছে, টিনের ঘর, সব কিছুই আসলে দেখে আমার অনেকটাই আসলে মায়া লাগছে। চলুন আমরা আরও সামনের দিকে যাই, যে দেখি ওইদিকে কি অবস্থা।
দেখতেই পাচ্ছেন দর্শক, এখানে আমি এখন একটি গোয়ালিঘরে আছি যেখানে গরু থাকে। আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে গোয়ালিঘর, এই পাশেই হচ্ছে আরেকজন মানুষ এখানে থাকে, এই রুম। চিন্তা করেন আসলে আমাদের এই বাংলাদেশের এই চর এলাকার মানুষেরা কতটা কষ্ট করে তারা জীবনযাপন করছে। তারা গরু রাখে, গরুর পাশের রুমেই তারা থাকছে। দেখতে পাচ্ছেন দর্শক, এই যে একটা টিনের বেড়া দিয়ে তারা এই যে এখানে গরু পালছে। কি চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ।
কাজ করছেন?
হ্যাঁ কাজ করছি।
এটা কি আপনার নিজের ক্ষেতের এগুলা
না খেতেন না, আমি কিনে আনছি।
কিনে আনছেন?
হ্যাঁ কিনে আনছি।
এই বেগুনও কিনে আনছেন?
হ্যাঁ বেগুনও কিনে আনছি।
এটা তো আপনাদের এই চরের বেগুন না?
হ্যাঁ চরের বেগুন
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই ব্রহ্মপুত্র চরের ঐতিহ্যবাহী বেগুন, দেশি বেগুন। এটার কেজি কত চাচা?
কেজি 40-50।
40-50 না?
হুম।
এটাই কি আপনার বাসা? এখানেই থাকেন?
হ্যাঁ এটাই আমার বাসা।
ওনার একটা ছোট টং দোকান আছে দর্শক, দেখতে পাচ্ছেন এই যে। তো এই টং দোকানে আসলে এই চর এলাকার মানুষের যতটুকু সামর্থ্য, যতটুকু চাহিদা, আসলে ততটুকু জিনিসই আসলে উনি এই দোকানে তুলেছেন, যেমন রুটি, চা, বিস্কিট। দেখছেন এখানে আসার পরে আমি এরকম আরও 2-4টা আসলে টং দোকান দেখেছি এরকম। তো এইটা হচ্ছে এই চাচার ঘর। এখানে এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এই হচ্ছে চাচার ঘর, সেই ভাঙা জরাজীর্ণ ঘর। একই জিনিস ঘুরে ঘুরে আসলে এখানে ফুটে উঠছে, যেখানকার মানুষের কষ্ট দুর্দশা আসলে তুলে ধরা হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানকার কারোর ঘরেই আসলে ওরকম জাঁকজমক কোনো কিছুই নেই, নেই ইট পাথরের কোনো বিল্ডিং, সব জায়গায় শুধু এরকম টিনের ঘর, এরকম ভাঙা জায়গা। আর বেশিরভাগ ঘরে এরকম দেখতে পাবেন যে এভাবে তারা ওনাদের যে ডেক পাতিল রয়েছে এভাবে রাখছে। আর এই একটা ঘরেই আসলে দেখছেন এই যে একটা বিছানা, আর এই পাশে ছোট করে আরেকটা বিছানা রয়েছে। দেখতে পাচ্ছেন দর্শক, এখানে কয়েকজন থাকে, এখানে কয়েকজন থাকে। তো ওনাদের হচ্ছে এখানে জনসংখ্যা বেশি হয়, কিন্তু এই জনসংখ্যা বেশি হওয়ার পরেও তারা এরকম একটা ছোট ঘরে কষ্ট করে তারা গাদাগাদি করে থাকছে। এই যে এভাবে থাকছেন, কষ্ট হচ্ছে না থাকতে?
কষ্ট হইলে কি করম, গরিব মানুষ, অহন তো আর কিছু করার নাই, কে যেভাবে দিন যায় এভাবে কাটতে হবে আর।
এভাবে কাটতে হবে।
হ্যাঁ
আপনার ঘর তো দেখলাম অনেকটা ভাঙা, এই যে নিচ দিয়ে ভাঙা পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ একটু ভাঙ্গা।
গ্রামীণ ঐতিহ্য দর্শক দেখেন, এইটা আসলে এখন গ্রাম বাংলাতে খুব একটা দেখা যায় না। আমি একটু দেখাই, এই যে দেখেন, ঢেকে।
এটা আমার শ্বশুরের চিহ্ন, শ্বশুরের চিহ্ন।
এটা আপনার কি? আচ্ছা, গোয়ালিঘর রয়েছে। তো চর মানেই মানুষ আসলে গরু মহিষ চাষ করবেই, তাই তাদের জন্য আসলে তাদের কমন একটা জিনিস যে এরকম তারা কষ্ট করে হলেও তাদের নিজের ঘর ভাঙা হলেও তারা কি করে, এই যে চরের যে গরু মহিষ তারা লালন পালন করে, তাদের ঘরটা করে করেছে। দেখতে পাচ্ছেন ওই ঘর থেকে আমার কাছে মনে হয়েছে এই ঘরটা খুবই সুন্দর। দেখেন দর্শক, আমি আপনাদেরকে একটা দারুণ জিনিস দেখাচ্ছি। এই চরে এসে আমি নতুন কিছু আসলে দেখতে পেলাম, যেটা হচ্ছে এই দেখতে পাচ্ছেন আমার সামনে মহিষ আছে, মহিষের বাচ্চা একটা আছে এখানে দেখতে পাচ্ছেন। এইটা দেখতে অনেকটা গরুর বাচ্চার মতো। আসলে ক্যামেরাতে কতটা দেখাতে পারতেছি বুঝতে পারতেছি না, মানে দেখানো যাচ্ছে কিনা। আমি যদি আরেকটু দেখাই আপনাদেরকে ভালো করে দেখেন, মহিষের বাচ্চা দেখতে একদমই গরুর বাচ্চার মতো। এই বাচ্চা যখন বড় হবে তখন হয়তো এরকম মহিষের মতো হয়ে যাবে। এটার নাম কি রাখছো?
স্বপ্না।
এটার নাম স্বপ্না।
হ।
একটু কাছে আসো। এটার নাম স্বপ্না।
হ।
দর্শক, আমি আসলে এটা দেখাতে পেরে অনেকটা আনন্দিত যে আসলে সে এই তার মহিষের নাম রেখেছে স্বপ্না। স্বপ্না নাকি? আর ওটার নাম কি?
হ। এই যে আমি তো টুনি।
ওটার নাম টুনি।
হয়।
আর এই যেটার নাম কি?
কল্পনা।
এটার নাম কল্পনা।
হ।
সুন্দর নাম তো। দেখতে পাচ্ছেন দর্শক, দারুণ একটা জিনিস। এই বাচ্চা মহিষ পালে, এই মহিষের নাম সুন্দর নাম দিয়েছে। এর নাম টুনি, এর নাম স্বপ্না, এর নাম কল্পনা। তো দর্শক, আসলে এটাই বলছিলাম যে এখানকার মানুষ কতটা কষ্টের মধ্যেও আসলে তারা তাদের আনন্দটা খুঁজে বের করে। এই বাচ্চাটি দেখতাম যে স্কুল ড্রেস পরা, যে হচ্ছে হয়তোবা স্কুল যাবে হয়তোবা যায় নাই, কিন্তু তার এই মহিষ বা তার এই মহিষের বাচ্চাদের জন্য আসলে খাবার জোগাড় করার জন্য এই চরে এসে সে আসলে ঘাস কাটছে। দর্শক, আমরা এই চরে এসে একটা দারুণ জিনিস দেখতে পেলাম। এটি হচ্ছে এই চরে একটা ছোট টং দোকান আছে, টিনের তৈরি ভাঙা টং দোকান দেখতে পাচ্ছেন। সেই পুরোনো আমলের, পুরোনো আমল কি বলবো, আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের গ্রাম অঞ্চলে এরকম ছোট টং দোকান থাকতো। দেখেন এখানে একটা টিভিও আছে, সেই ঐতিহ্য তারা এখনো ধরে রেখেছে। তো আমরা একটু ওইদিকে যাই, যে টং দোকানটা সামনে থেকে দেখে আসি। সুপ্রিয় দর্শক, আসলে আমি একটু একটু বুঝতে ভুল করেছি, যেটা হচ্ছে আসলে একটা টং দোকান তো ঠিক আছে, চাটা বিক্রি হচ্ছে, কিন্তু এখানে একজন মানুষ থাকছে, থাকার পাশাপাশি ওই দিক দিয়ে ছোট একটা জানলা করে সে দোকান হিসেবে ব্যবহার করছে। দেখতে পাচ্ছেন এটা একটা অন্যজনের ঘর। হ্যাঁ, এই যে এটা হচ্ছে উনি দোকান করেছে, আর এখানে হচ্ছে ওনারা থাকেন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আসলে কতটা কষ্ট করে তারা আসলে এখানে জীবনযাপন করছে। আবার এখানেও দেখেন দর্শক, এই যে টং দোকান ঘর, আবার এর পাশেই রয়েছে রান্নাঘর। রান্নাঘরের পাশে আসলে এইটা হচ্ছে তাদের গোয়ালি ঘর। দেখেন এখানে প্যাক কারা দেখেই বোঝা যাচ্ছে এখানে গরু হয়তো বা ছাগল তারা লালন পালন করছে। আর এখানে তারা হচ্ছে এই যে গ্যাসের চুলা আছে, খড়ি আছে, লাকড়ি আছে, এখানেই তারা হয়তো রান্না বান্না করে। এই ঘরেই পাঁচজন থাকেন। দর্শক দেখতে পাচ্ছেন এইরকম একটা ছোট্ট ঘরে ওনারা আসলে পাঁচজনের পরিবার, এই ছোট্ট ঘরটাতে পাঁচজন থাকে। তো এটা তো আপনাদের ছোট দোকান না, পান চা বিক্রি করেন? এই তো ভালো আছেন? ভালো আছেন চাচি, আপনার খুব সুন্দর লাগছে আপনাকে আজকে। আপনার বয়স কত হয়েছে বলতে পারবেন না?
খেতাম না। না,
চা খাচ্ছেন?
চা খাই দিছে,
খান, আর কিছু খাবেন?
আর কি খাই?
আপনি বলেন, আমি আপনাকে কিছু খাওয়াই। খাবেন কিছু? কি খেতে চান বলেন চাচি? চাচির জন্য একটা কেক দেন। চাচি এখানেই থাকেন না এই চরেই থাকেন?
হ্যাঁ, ওই যে মুড়ে বাড়ি।
ওইদিকে বাড়ি,
এটা আমার নাতির বাড়ি।
নাতির বাড়ি এটা?
আমার বঞ্জির ঘরে নাতি।
নেন চাচি আপনি। আপনি কি ওই বাড়িতে একাই থাকেন না হচ্ছে
আরো আছে,
ছেলে মেয়ে আছে।
ছেলে মেয়ে আছে?
নাতিন আছে, পুত আছে, দুই পুত।
একসাথেই থাকেন? দেখতে পাচ্ছেন দর্শক, ওনারা এরকম টং দোকানে বসে চা খাচ্ছে। তো এই আসলে এইগুলোই হচ্ছে সৌন্দর্য, এখানে মানুষ একসাথে বসবাস করে চরে, কষ্ট হলেও তারা এখানে হাসি মুখে মানুষের তারা এই জীবনযাপন করে যাচ্ছে।
তখন আপনারা কি দিতাম আমি? আমার তাই হয়েছে।
আমার কিছু দিতে হবে না চাচি। ভালো আছেন? এই তো, কি রান্না করছেন?
ওই যে মাছ তার নাম পাঙ্গাস মাছ।
তো এখানে এই যে থাকছেন, কষ্ট হচ্ছে না চাচি?
কষ্টই তো হইতাছে, কাম কাজ করতারি না, কষ্ট তো আছে।
মোটামুটি ভালোই।
ভালো রাখছে।
জি
এইরকম একটা ছোট করে থাকছেন, কষ্ট হচ্ছে না?
হ্যাঁ, কষ্ট তো অবশ্যই।
কষ্ট অবশ্যই।
জি।
আমরা আসলে চাচার ঘরটা একটু দেখাই, এদিকে আসেন চাচা, আসেন। আসলে দর্শক দেখতেই পাচ্ছেন, আমি এখন চাচার ঘরে আছি। দেখতে পাচ্ছেন ঘরটা এইরকম একটা বিছানা, এরকম একটা মাটির ঘর। আসলে তেমন কিছুই নেই চাচা, তারপরেও চাচা বলছে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কি চাচা না ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। কাজ করছেন?
এটা কি তুলছেন?
কেলাই।
কেলাই তুলছেন?
হুম।
আপনি চাষ করছেন?
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন দর্শক, এই চরের মানুষেরা এখানে কেলাই, তারপর বাদাম আরো অনেক কিছুই চাষ করে। তো এই যে একজন মুরব্বী, উনি হচ্ছে এই যে কেলাই তুলছে। এটা কি আপনি কেলাই তোলার পরে এটা কি করবেন?
হ্যাঁ, এটা বাদাম। বাদাম দিয়াম।
দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে কেলাই ক্ষেত। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন, এইটা হয়তোবা আপনারা সচরাচর দেখতে পান না, এটা হচ্ছে বাদাম ক্ষেত। হ্যাঁ, এটা হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাদাম ক্ষেত। আচ্ছা, বাদাম কখন হবে? এই তোলা হবে কখন বাদাম?
আরো 1-1.5 মাস পরে।
আর 1-1.5 মাস পরে।
হুম।
সুপ্রিয় দর্শক, এই যে এই বাদাম ক্ষেত আরও 1-1.5 মাস পর হলে তারা হচ্ছে এখান থেকে তারা বাদাম তুলবে, তুলে বিক্রি হবে। এই চরে প্রচুর বাদাম হয়। আমি অনেক আগেও শুনেছি যে এখানকার বাদাম প্রায় দেশের সব জায়গায় আসলে সাপ্লাই দেওয়া হয় বা বিভিন্ন জায়গায় পাঠানো হয়। আর এভাবেই এই চরের মানুষেরা প্রতিনিয়তই তাদের জীবনের সাথে সংগ্রাম করে চলছে। এই সংগ্রাম যেন শেষ হবার নয়, অনন্তকাল চলছে এই চরের মানুষের সংগ্রাম।